জীবনের ব্যস্ততার ভিড়ে আমরা অনেক সময় ভুলে যাই মৃত্যু কখন যে নিঃশব্দে আমাদের দুয়ারে কড়া নাড়ে তা কেউই জানে না। কিন্তু যদি এই মৃত্যু আসে হঠাৎ কোনো প্রস্তুতি ছাড়াই, পাপ বা গাফিলতির মধ্যে লিপ্ত অবস্থায়, তবে তা হয়ে ওঠে জীবনের এক ভয়াবহ অনুতাপ। কারণ হঠাৎ মৃত্যুর ফলে মানুষের তওবা, সংশোধন কিংবা কারো কাছে ক্ষমা চাওয়ার সুযোগ পায় না, ফলে সে আল্লাহর অসন্তুষ্টির সম্মুখীন হতে পারে। ইসলামী শরীয়তে হঠাৎ মৃত্যুকে বলা হয় আফসোসের পাকড়াও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই মৃত্যু থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন এবং উম্মতকেও সতর্ক করেছেন। সাহাবী উবাইদ ইবনে খালিদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মাউতুল ফুজাআতু আখজাতু আসাফিন, হঠাৎ মৃত্যু আফসোসের পাকড়াও স্বরূপ, যাতে মানুষ তওবার সুযোগ পায় না। সুনানে আবু দাউদ তিন হাজার ছিয়ানব্বই। অন্য এক হাদিসে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা উহিব্বু মাউতাল ফুজাআতি কামাউতিল হিমার, অর্থাৎ আমি গাধার মতো মৃত্যু পছন্দ করি না। সহচররা জিজ্ঞাসা করলেন, গাধার মতো মৃত্যু কি? তিনি বললেন, হঠাৎ মৃত্যু। জামে তিরমিজি নয়শত আশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ভবিষ্যৎবাণী করেছেন, ওয়ামিন আশরাতিস সাআতি আন ইয়াজহারুল মাউতুল ফুজাআহ, কিয়ামতের একটি আলামত হলো হঠাৎ মৃত্যু ব্যাপক হারে দেখা দেওয়া। তাবারানি দুশত তেত্রিশ। আজ আমরা সেই বাস্তবতার সাক্ষী। প্রতিদিন সংবাদে দেখি তরুণ, বৃদ্ধ, এমনকি শিশু পর্যন্ত আচমকা মৃত্যুর শিকার হচ্ছে। কেউ ঘুমের মধ্যে, কেউ কর্মস্থলে, কেউ আবার সম্পূর্ণ সুস্থ অবস্থাতেই। এ যেন নবীবাণীর স্পষ্ট প্রতিফলন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে শেখাতেন হঠাৎ মৃত্যুসহ সব বিপদ থেকে রক্ষা পাওয়ার একটি দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদমি ওয়া আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়া আউযু বিকা মিনাল গরাকি ওয়াল হারাকি ওয়াল হারামি ওয়া আউযু বিকা আন ইয়াতাখাব্বাতানি শাইতানু ইনদাল মাউতি ওয়া আউযু বিকা আন আমুতু ফি সাবিলিকা মুদবিরান ওয়া আউযু বিকা আন আমুতু লাদিগা। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই চাপা পড়ে, গহ্বরে পতিত হয়ে, পানিতে ডুবে, আগুনে পুড়ে এবং অতি বৃদ্ধ হয়ে মৃত্যুবরণ থেকে। আমি আশ্রয় চাই মৃত্যুর সময় শয়তানের ধোঁকায় পড়া থেকে, জিহাদ থেকে পলায়নরত অবস্থায় ও বিষাক্ত প্রাণীর কামড়ে মৃত্যুবরণ থেকে। সুনানে আবু দাউদ এক হাজার পাঁচশত বাহান্ন। মৃত্যু আমাদের অনিবার্য ভবিষ্যৎ, তাই সবসময় ঈমান ও আমলের উপরে দৃঢ় থাকা, আত্মসমালোচনায় মনোযোগী হওয়া এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদত্ত এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চাওয়াই হলো প্রকৃত প্রস্তুতি। কেননা মৃত্যুর জন্য প্রস্তুত থাকাই হলো চিরন্তন মুক্তির পথ।